নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমরা তো জানোই বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে মা যে লাঞ্চ বক্স তৈরি করে দেয় সেটাই তোমাদেরকে শেয়ার করি, আর সেইটার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। কিন্তু আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিল, আর ততক্ষণে মা বাবাকে সকালের যে দুপুরের খাবার রান্না হয় সেটা তো দিয়ে দিয়েছিল প্যাকিং করে। তো এখন মাকে বলছি কি রান্না দেখাবো এখন, তাই জন্য মা বলল এখন রাত্রে ফুলকপির বড়া ভাজবো, সেটাই দেখা। তো ফুলকপির জন্য এখানে ভাপিয়ে নেওয়া হয়েছে ফুলকপিটা কেটে, আর জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এখন ব্যাটারটা তৈরি করা হচ্ছে। তার মধ্যে প্রথমে দিয়েছে বেসন, তারপরে দেওয়া হলো সুজি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ পরিমাণ মতো দেওয়া হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ ভাপানো হয়ে গিয়েছে। ভাপানোর পরে জলটা ঝরিয়ে দেওয়া হলো, তাতে কিন্তু গ্যাসও হয় না আর ফুলকপির বড়াটাও খেতে বেশ টেস্টি লাগে। তো এখন দেখো ব্যাটারটা মেখে নেওয়া হচ্ছে, আর এটা কিন্তু একটু থিক ব্যাটার তৈরি করতে হবে, তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে মা খুব সুন্দর করে থিক ব্যাটার বানিয়ে নিয়েছে। আর এখন এক এক করে ফুলকপিগুলোকে দিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ভাজা হবে। আর তোমরা জানো এই রেসিপিটা খুব কমন রেসিপি, তাও যেহেতু আজকে সেরকম কিছু শেয়ার করবার ছিল না তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর তেলের মধ্যে দেওয়ার পরে মুচমুচ করে কিন্তু চারপাশটায় সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর গরম ভাতের সঙ্গে অল্প একটু ঘি আর নুন দিয়ে এই বড়া ভাজা দিয়ে কিন্তু আমি এক থালা ভাত খেয়ে নিতে পারি। তোমরা কারা এরকম ফুলকপির বড়া ভাত খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে সকালে যেগুলো রান্না হয়েছিল সেইগুলোও কিন্তু দুপুরবেলা সেইভাবে খাওয়া হয়নি। তো এখন রাত্রেবেলা মাকে বললাম একবারেই আমাকে বড়া যখন ভাজা হচ্ছে তাহলে আমাকে গুছিয়ে দাও, আমি খেয়ে নেব এখন। আর রাত্রেবেলা বেশি রাত করে তো আমরা খাই না, তাড়াতাড়ি খেয়ে নিই। তো সেই কারণে এখন দেখো বড়া ভাজা হচ্ছে। বড়াতে কিন্তু আমরা সুজি ব্যবহার করি, যেহেতু মুচমুচ করে খেতে চাই। আর তোমরা কিন্তু চাইলে চালের গুঁড়োও দিতে পারো, চালের গুঁড়ো দিলেও কিন্তু ভালোই মুচমুচে খেতে লাগে। এখন যে ব্যাটারটা ছিল বাকিটা দিয়ে দেওয়া হলো, আর ব্যাটারের গায়ে যেটুকুনি লেগেছিল সেটাও ওপর দিয়ে দিয়ে দেওয়া হলো। এখন দেখো উল্টে দেওয়া হচ্ছে, আর যেহেতু একটার সঙ্গে আরেকটা লেগে রয়েছে মা একসঙ্গে সমস্তটা উল্টে দেওয়ার চেষ্টা করছে। তো এখন দেখো উল্টানোর পরে পেছনটাও কিন্তু ভালো মতো ভেজে নেওয়া হচ্ছে। এখানে তো সিদ্ধ হওয়ার কিছু ব্যাপার নেই, যেহেতু অলরেডি সিদ্ধ রয়েছে। তো এখন শুধু সুন্দর করে মুচমুচ করে ভেজে নিলেই হয়ে যাবে। তো যেই অংশগুলো লেগেছিল সেগুলোকে এখন দেখো আলগা করে দেওয়া হচ্ছে।
তো তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি তোমাদের হয়তো ফুলকপির বড়াটা শুধুমাত্র দেখতে হয়তো খারাপ লাগতে পারে, তবুও কষ্ট করে আজকের রেসিপিটা একটু দেখে নাও। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটা শেয়ার করছি। এখানে দেখো ভাত দেওয়া হচ্ছে, আর সকালে মা এখানে আলু ঝিঙে পোস্ত রান্না করেছিল, আর এখানে অড়হর ডাল করেছিল শিম দিয়ে। তো আজকে নিরামিষ থালি দেখতেই পাচ্ছ, নিরামিষ ডাল রান্না হয়েছে, আর এখানে এখন ফুলকপির বড়া দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ছোট্ট ভিডিওটা তোমরা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।